যতটুকু জানি ও একজন ডাক্তার, ডেন্টিস্ট। তো এরকম সামান্য হয়তো কোনো গাড়ির নাম্বার থেকে হয়তো বা ডিটেলিংটা বের করা হয়েছে।
এবার অপু বিশ্বাস মুখ খুললেন মিষ্টি জান্নাতকে নিয়ে। সারাদিন সাকিব সাকিব করা মিষ্টি জান্নাত প্লেনে বসে সাকিবের সাথে সেলফি পোস্ট করে, বিয়ের গুঞ্জনও শোনা যায় তাদের নিয়ে। এবার অপুর কাছে জানতে চাওয়া হলো মিষ্টি জান্নাত আসলে কি চায়। জবাবে অপু বিশ্বাস বলেন, মিষ্টি জান্নাতের জন্য অনেক দোয়া করি।
ওর নামটাও মিষ্টি, মেয়েটাও অনেক মিষ্টি এবং আমি যতটুকু জানি ও একজন ডাক্তার, ডেন্টিস্ট। তো একজন নায়িকা হিসেবে আমি প্রাউড করি, কারণ কেরিয়ারের জায়গা থেকে অনেকেই সাকসেসফুল জায়গাটা যেতে পারে না। সো আমি রিয়েলি ওকে অনেক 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 বেশি ওর জন্য দোয়া। গসিপ যেহেতু প্রফেশনালি তারা নায়ক নায়িকা হলেও হতে পারে, এই বিষয় নিয়ে আমার কোনো, আপনারা যেটা দেখেছেন আমিও সেটাই দেখেছি। তো ওই জায়গা থেকে আমি এটুকু বলবো যে মিষ্টি অনেক সুইট একটা মেয়ে, বুদ্ধিমান, বুদ্ধির পরিচয় হয়তো বা সেই দিয়ে যাবে।
ফেরদৌস নামে কারোর সাথে প্রেমে জড়িয়েছেন অপু বিশ্বাস, এরকমই ধারণা করছেন দর্শক ভক্তরা। এই বিষয়ে তার কাছে জানতে চাইলে তিনি বলেন, হয়তো কেউ আমার গাড়ির নাম্বার দিয়ে বিআরটি অফিসে গিয়ে আমার ঠিকানা বের করেছে, কিন্তু আমার এখন প্রেম করার বয়স নেই।
এসব প্রেম টেম আমার কাছে এখন একদমই মানে লেম মনে হয়, কারণ আমার ম্যাচুরিটি জায়গা থেকে এটা যায় না। আর এটা আমার মনে হয় আমার মাঝখানে কিছু মামলা জাতীয় বিষয়টা এসেছে, তো সেটার জন্য আমাকে কোর্টে যেতে হয়েছিল। তো মানুষ তো মানুষের সাথে পরিচয় হয়, আপনি আমার গাড়ি ব্যবহার করতে পারেন, আবার যেমন আমার সাথে কাজ করা হয় আমার খুবই অত্যন্ত প্রিয় একটা ছোট ভাই কাজী মাহফুজ, মাঝে মাঝে ওর গাড়ি নিয়েও আমি যাই। তো এরকম সামান্য হয়তো কোনো গাড়ির নাম্বার থেকে হয়তো বা ডিটেলিংটা বের করা হয়েছে, that's it.
শোনা যায় আপনি জয়কে নিয়ে সিঙ্গাপুর চলে যাচ্ছেন, আর যার সাথে আপনার প্রেমের গুঞ্জন চলছে সেও নাকি সিঙ্গাপুরের প্রবাসী। তাহলে প্রেমের গুঞ্জন কি আসলেই সত্যি?
এটা আসলে দেখেন, আমার যেহেতু একটা অনেক বড় একটা ঝামেলায় পড়েছে, সে ঝামেলা আসলে ঠিকঠাক করাটাই আমার মূল উদ্দেশ্য। সো সেই জায়গাতে যে জিনিসগুলো আমার মনে হয়েছে যে প্রয়োজনের, তো এরকম সামান্য হয়তো কোনো গাড়ির নাম্বার থেকে হয়তো বা ডিটেলিংটা বের করা হয়েছে, that's it. এটা হচ্ছে আমার মনে হয় গাড়ির নাম্বার থেকে বিআরটির থেকে নাম বের করা বা বাসার ঠিকানা বা এভরিথিং বের করা খুবই সোজা, এটা ওটারই একটা অংশ হতে পারে। আর সেকেন্ডলি হচ্ছে যে আমার কাছে মনে হয় যে আসলে মানুষ না জেনে অনেক কিছু বলে ফেলেন।
আপনার সাথে shakib khan যাবে কিনা এই বিষয়ে প্রশ্ন করা হলে অপু বিশ্বাস বলেন,
হ্যাঁ, সে সিঙ্গাপুরে স্কুলে ভর্তি হবে এবং সিঙ্গাপুরেই আমরা কিছুদিন থাকবো। আমি জয় আর অনেকে, আর অনেকেই হয়তো বা আমার বাসার লোক থাকতে পারে, কারণ আমার ছেলে ওইখানে পড়াশোনা করবে আমি চিন্তা করছি।
আপনার হাজবেন্ড।
যতটুকু শুনেছি আমি তো সেটুকুই বললাম। না, হিংস না, আসলে এটা আমার আর ওর বাবার মধ্যেই কিন্তু আলোচনাটা হয়েছিল, যেটা সত্যি, টু বি অনেস্ট। সেটা কিভাবে জানলো এটাই আমার বিষয়। আমি আসলে না একটু নিজের মধ্যে রাখতে পছন্দ করি। আমি শুরুতেই বললাম না, এবং আবারও কথাটা নোট করে বলতে চাই যে কিছু জিনিস যেটা আমার পাবলিককে জানানো দরকার সেটা আমি জানিয়ে দিই, যেটা আমার প্রয়োজন নেই জানানো সেটা তো আমি কেন জানাতে যাব? এই বিষয়ে তো আমি একদমই অবগত নই যে দর্শকদের জানানো প্রয়োজন। ওই রকমই হয়তো অনেকে আমেরিকায় বাছাই করে, অনেকে মালয়েশিয়া বাছাই করে, অনেকে ইন্ডিয়া বাছাই করে, অনেকে নেদারল্যান্ড পছন্দ করে, অনেকে অস্ট্রেলিয়া, শাবনূর আপু যেমন অস্ট্রেলিয়াতে, অনেকে লন্ডন পছন্দ করে।
অনেকেই বলে বসুন্ধরায় আপনার বিলাসবহুল বাড়ি আছে, সেখানে আপনি একাই থাকেন। এত বড় বিলাসবহুল বাড়ি কি শাকিব খান কিনে দিয়েছে?
না, আমার সিঙ্গেল ইউনিট, আমার বিশাল বড় তিন চারটা ফ্লোর নিয়ে না, আমার সিঙ্গেল ইউনিট। আমি ছোটোখাটো মানুষ, চলছি আর কি। মানুষ এটাকে অনেক গুছিয়ে বলে, ভালো লাগে শুনতে, থাকুক না থাকুক মানুষ তো জানছে অনেক কিছু।
দর্শক আপনাকে আর শাকিব খানকে পর্দায় আবার একসাথে দেখতে চায়। আপনার কি শাকিবের সাথে আবার সিনেমা করার ইচ্ছা আছে কিনা জানতে চাইলে তিনি বলেন,
আগে তো সিনেমা হতে হবে,
সিনেমাটা কবে হবে?
সেটার জন্য প্রযোজক হতে হবে।
আপনিই তো প্রযোজক এখন।
না, আমি অত বড় প্রযোজক নই যেখানে অত বড় একজন।
শাকিব খান নিজেও তো প্রযোজনা করছেন।
না, এটা উত্তর তো উনি দিতে পারবে। এখন সেই জায়গা থেকে ওনার উত্তর দেবার তো আমি আসলে কেউ নই। তো ওই জায়গা থেকে আপনি দেব শুভশ্রীর কথা বললেন, তাদের একটি সিনেমা আছে, বিধায় ক্যাম্পেইনে গেছে। আমাদের সিনেমা করি যে আমরা ক্যাম্পেইন করব।
আপনি তো বহুদিন শ্বশুর শাশুড়ির সাথে একসাথে থেকেছেন, বউ শাশুড়ির যুদ্ধ হয়েছে আপনাদের মধ্যে কখনো? এই কথার প্রসঙ্গে অপু বলেন, শাকিবের মা আমার শাশুড়ি না, তিনি আমার মা।
ভীষণ, মানে আমি আবারও যখনই ক্যামেরা পাই বা মাইক পাই তখনই আমি সরি চাই যে লাইফে একটা সময় তাদেরকে নিয়ে আমি খুব বাজে কিছু বলে ফেলেছি, যেটার জন্য আমার সারাক্ষণ দুঃখ কষ্ট ফিল হয়, যেটা ইমোশনটাকে একদমই সামনে এনেছি, যেটা উচিত হয়নি। বাট তারপরে আমি একটা কথাই বলবো যে বাবা মার ভালোবাসাটা তাদের কাছেই পাই।
শ্বশুরকে নিয়ে মজার স্মৃতি বলতে গিয়ে অপু বলেন, তিনি নামাজ পড়ে বাসায় ফেরার পথে আমার জন্য পকেটে করে চিতই পিঠা নিয়ে আসতেন। আমি চিতই পিঠা খুবই পছন্দ করি।
যে আমার ছেলের দাদা, উনি যেটা করেন, আমি একটু চিতই পিঠা খেতে পছন্দ করি, তো উনি তো আসলে ফজর নামাজটা বাদ দিয়ে যতগুলো নামাজ আছে সবগুলো উনি মসজিদে পড়ার চেষ্টা করেন। এবং উনি চেষ্টা না, উনি করেন, উনি অসুস্থ হলেও মানে মসজিদে যাওয়ার চেষ্টা করেন যে আমি না মসজিদে গিয়ে পড়তে হবে। তো সন্ধ্যার সময় যখন উনি নামাজ পড়ে আসতেন তো পকেটে করে উনি আমার জন্য চিতই পিঠা আনতেন। তো তো এই নিয়ে আবার আমাকে বলতো, তুমি খাও তুমি খাও, মানে বাবুর দাদির কথা বলতো যেন না দেখে, কারণ ওনার তো ডায়াবেটিক্স আছে, উনি অনেক কিছু খেতে পারেন না, তুমি খাও তুমি খাও।
আচ্ছা,
তো এটা আসলে মনে হয় কি যেটা এটা বাবারাই করে। তো এমন হয় যে যদি শুটিংয়ে থাকতে আমি যদি বলতাম যে আম্মা আমার ক্ষুধা লাগছে, আমার ইলিশ মাছ প্রিয় না, আগে আমার জন্য সব বাদ দিয়ে ইলিশ মাছ ফ্রিজে না থাকলে ও মানে আমার শ্বশুরকে মানে আমার বাচ্চার দাদাকে পাঠিয়ে দিতেন, যাও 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 ইলিশ নিয়ে আসো, ইলিশ নিয়ে আসো, ইলিশ খাবে ও।
তাই না?
না না না, আমরা তো বউ শাশুড়িই না, আমার তো মা উনি।
Oh my God.
গল্পে গল্পে অপু বিশ্বাস বলেন, জয় বিভিন্ন ভাষায় কথা বলতে পারে। এটা নিয়েও একটা মজার ঘটনা শেয়ার করেন অপু বিশ্বাস।
পর্তুগিজের কিছু ভাষা পারেন, তারপরে স্প্যানিশ মানে স্পেনের ভাষাও বলতে পারে। তো এই তো, বাট সে ইউটিউব দেখে শিখেছে, তার দুটো ফ্রেন্ডের সাথেও কথা বলে। আমি যেমন গত বছর ইউরোপে আমার একটা শোর জন্য যাওয়া হয়েছিল, বার্সেলোনা। তো সেইখানে আমি একটা শপে গিয়েছি সানস্ক্রিন নেওয়ার জন্য। তো স্বাভাবিকভাবে ওইখানে স্পেন ভাষাটা অনেক বেশি চলে, ইংলিশটা খুব একটা বোঝেন না। তো আমি অনেক কিছু বোঝানোর চেষ্টা করছি যে আমি সানস্ক্রিন নিব বা কিছু, তারা বিভিন্ন কিছু আনছে। তো হঠাৎ করে মনে হলো না, আবরাম তো একটু পারে, দেখি একটা কল করে দেখি ও বলবে কি না। তো আমি ওকে ফোন করলাম, স্পিকার দিয়ে বললাম যে বাবা আমি একটা সানস্ক্রিন নিব, তুমি কি একটু বলবে, আমি স্পিকারে দিয়েছি। তো ও তখন ওই কথাটা বললো। একটু পর দেখি দোকানি আমাকে দু তিনটে ভ্যারিয়েন্টের আমার সানস্ক্রিন এনে দিল। আমি না হাসবো নাকি?
ওয়াও.
পরে আর কি আমি এটা নেওয়ার পর আমার খুব ভালো লাগলো যে যাক মাশাআল্লাহ।
প্রশ্ন করা হয়, ছেলেকে নায়ক বানাবেন কিনা, যেহেতু আপনি একজন নায়িকা তাই ছেলেকে তো নায়ক বানাতেই পারেন। অপুর জবাব ছিল,
আমার তো ইচ্ছে নেই, তারপরে বলতে পারবো না। আমি তো মনে করি ও আমার ফ্যান ফলোয়ার যারা আছেন তাদের সকলের সন্তানের কাছে আমি মনে করি সন্তানের মতো, কারণ সকলের এত ভালোবাসা পেয়েছে, পাচ্ছে এখনো। কিন্তু মা হিসেবে চাই না, কারণ আসলে হয় কি মানুষের ব্যক্তি জীবনটা অনেক ইম্পর্টেন্ট নিজের মধ্যে রাখার, যেটা সোশ্যাল মিডিয়াতে আসলে ওইরকমভাবে অ্যাকচুয়ালি থাকে না। সো মা হিসেবে চাই না।
একটা সময় shakib khan খুব অবহেলিত ছিলেন আর আপনি তার পাশে পুরো সময়টাই ছিলেন। এখন shakib khan একজন মেগা স্টার।
উনি অনেক বেশি পরিশ্রমী, মেধাবী, যে কাজটা উনি করেন আসলে মনোযোগ দিয়ে করেন এবং উনি প্রত্যেকটা মানুষকে সম্মান দিতে পারেন। বেশি কাজ করেছে, সো আমি সাথেই থাকতাম। খুব একটা অজানা বিষয় ছিল না যে দুজনে ডিসকাস করা হতে মানে হয়েছে। শুধু ডিসকাশনটা খুব বেশি হয়েছিল যখন ওর প্রোডাকশনে কাজ করেছে, তখন গল্প নিয়ে, আর্টিস্ট নিয়ে, লোকেশন নিয়ে বা আমাদের একটা টেবিল ওয়ার্ক বলে যে, সেখানে অনেক বেশি ডিসকাশন হয়।